আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিষয়টা হচ্ছে অটো গিয়ারের গাড়ি খুব সহজে কীভাবে শিখবেন। তো এটা তো আমি আজকে আপনাদেরকে চেষ্টা করব যে খুব সহজে আপনারা যাতে অটো গাড়িটা শিখতে পারেন। আর সবার কাছে অনুরোধ থাকবে যে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেটে কেটে না দেখার জন্য অনুরোধ রইল, তাইলে সম্পূর্ণ বুঝতে পারবেন। চলেন দেখি আমরা কিভাবে অটো গাড়িটা আমরা শিখব। চলেন, আমরা প্রথমে যে জিনিসগুলো আমরা এখন দেখব এটা হচ্ছে গিয়ার বক্সটা, তারপরে অ্যাক্সেলেটর, ব্রেক, হ্যান্ড ব্রেক, এইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তারপরে কিভাবে গাড়ি চালাতে হয় আমরা দেখাবো। চলেন দেখি। প্রথমে আমার পায়ের দিকে লক্ষ্য করেন, দেখেন আমার ডান পায়ে যেটা আছে এটাকে বলা হয় অ্যাক্সেলেটর, আর এটা এটাকে বলা হয় ব্রেক। তো আমরা সাধারণত ডান পা ব্যবহার করব। যারা অটো গাড়ি গাড়ির গিয়ার চালাবেন শুধু এক পা ব্যবহার করবেন, যেমন অ্যাক্সেলেটর, ব্রেক, ঠিক আছে? তো অ্যাক্সেলেটর আর ব্রেক। অ্যাক্সেলেটরের কাজটা কি আমরা এটা জানি। অ্যাক্সেলেটরের কাজটা হচ্ছে আমি যদি এটা চাপ দিই গাড়ির রেস বা আওয়াজ বাড়বে, ঠিক আছে? গাড়ির রেস বা আওয়াজ বাড়বে। আর ব্রেকের কাজ হচ্ছে সবাই জানি যে কোনো যে ব্যক্তি গাড়িও না চালায় এই ব্যক্তিও যদি কোনোদিন গাড়িতে বসে কিছু একটা দেখায়, এই ব্রেক কর, ব্রেক কর, মানে ব্রেক ব্রেক করা মানে থামানো গাড়িটা, ব্রেক করলে গাড়িটা থামবে। তাইলে আমরা খুব সহজে বুঝলাম অ্যাক্সেলেটর এবং ব্রেক। এখন আমরা আসবো গিয়ার বক্সে। যদি গিয়ার বক্সে আসি আপনাদেরকে দেখাই, দেখেন এখন কি কি দেওয়া আছে। আমি প্রথমে নামগুলো বলি, P R N D two L. তাহলে এই জিনিসটা কি আগে আমরা এটা আলোচনা করি। পিটা হচ্ছে পার্কিং। এখন আমার গাড়িটা পার্কিং ব্রেকে লাগানো আছে। যেমন পার্কিং বলতে কি আপনি হ্যান্ড ব্রেক দিয়ে যে পার্কিং, এটা না। পার্কিং হচ্ছে যে গাড়ির গিয়ার নির্দিষ্ট যে গিয়ার বক্সের যে লকটা আছে এটা। তারপর হচ্ছে আর, দেখেন আর হচ্ছে রিভার্স। রিভার্স মানে ব্যাক গিয়ার, যেটা গাড়িটা পিছনের দিকে নেওয়ার জন্য আর এ আনতে হবে। তারপরে হচ্ছে এন, এন হচ্ছে নিউট্রাল। এই এন এরও কি কাজ থাকে, নিউট্রালেরও যে কি কাজ থাকে এটা আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে ডি তে হলো ড্রাইভ, মানে গাড়িটা সামনে নেওয়ার জন্য যে প্রস্তুতি বা গাড়িটা নেওয়ার জন্য বা চালানোর জন্য যেটা, এটা হচ্ছে ডি। তারপর হচ্ছে ডি টু, মানে এটা হলো ওভার স্পিড। আপনি যদি অটো গিয়ারের গাড়িটা ওভার স্পিডে চালান তাহলে হচ্ছে টুতে লাগাতে হবে। এল, এলটা হচ্ছে আপনার বালু, কাদা, গর্ত, মানে যে কোনো একটা যে গর্ত টর্ত যে আপনার গাড়ি পড়ে গেছে বা ফেসে গেছে, সেই ক্ষেত্রে আপনি এল এ দিয়ে আপনার চার চাকা শক্তি নেওয়ার জন্য গাড়িতে আপনি গাড়িটা ব্যবহার করবেন। এই হচ্ছে আপনার এই জিনিসগুলা, আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসি হ্যান্ড ব্রেকে। এটা হলো হ্যান্ড ব্রেক। আপনারা জানেন যে এটা এই যে প্রথমে এটা এভাবে তুলতে হয়, আবার এটা এভাবে নামাতে হয়, এভাবে তুলতে হয়, নামাতে হয়। তো এটা নামানোর কারণ কি, আমি ডালু বা অসমতল জায়গা, যে কোনো জায়গায় যদি আমি গাড়িটা দাঁড় করাই, যদি এটা টান দিয়ে রাখি তাহলে আমার গাড়িটা সামনে পিছনে যাবে না, এটা আমার মনে রাখতে হবে। তাহলে আমরা এখন কি করব, চলেন আমরা গাড়িটা চালায় দেখাই যে কিভাবে চালাইতে হইব, আর চালায় আমরা মোটামুটি কি কি প্র্যাকটিস করতে হইব, রাস্তার মাঝে কি কি প্র্যাকটিস করব এটা দেখব। আর সবাই একটা জিনিস মনে রাখবেন, প্রথম দিনই গাড়ি নিয়ে আপনার ব্যক্তিগত গাড়ি আছে দেখে আপনি রাস্তায় নিয়ে যাবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা মাথায় রাখতে হবে। আপনাকে কমসে কম দশ দিন বড় খোলা মাঠ ব্যবহার করতে হবে, পাশে সিনিয়র যে কোনো একজন ড্রাইভার রাখতে হবে আপনার পাশে। যে আপনি মনে করলেন যে আমার ভিডিও দেখে আপনার গাড়ি চালানি শিখে ফেললেন, আপনি প্রাথমিক যে ধারণাগুলো আছে গাড়ি চালানোর সবগুলো আপনার ব্রেনে চলে আসবে, আমার এই ভিডিওতে আপনার ব্রেনে চলে আসবে। কিন্তু আপনাকে গাড়ি রাস্তায় পারফেক্ট চালাতে হলে আপনাকে আপনার যে হাতগুলা, হাতটা ঠিক আছে কিনা, আপনার পাগুলার সবগুলার কি কাজ ঠিকঠাক করতেছে কিনা, এই জন্য আপনাকে কমসে কম দশ দিন আপনাকে মাঠে ট্রেনিং করতে হবে। প্লাস আপনার সাথে একজন সিনিয়র সিনিয়র ড্রাইভার নিয়ে আপনারা কি করবেন, যে গাড়িটা চালানোর চেষ্টা করবেন। তো এই জন্য আমরা এখন কি করব দেখেন, গাড়িটা স্টার্ট দেব। গাড়িটা স্টার্ট দেওয়ার প্রথমে কাজ হচ্ছে, আমি যে দেখেন ব্রেকে পাটা আছে আমার, ঠিক আছে, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি। দেখেন গাড়িটার চাবি দিয়ে স্টার্ট দিলাম, সামনের দিকে যদি আমি ঘুরান দিই তাহলে হচ্ছে আপনার স্টার্ট। তো আমরা একটু অপেক্ষা করব, নিচের পক্ষে আমরা তিরিশ থেকে পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিট অপেক্ষা করব গাড়ির ইঞ্জিনে যে ইয়েটা আছে এটা যাতে হয়। তো আমরা কি করব, হালকা আস্তে একটু অ্যাক্সেলেটার দেব। হ্যাঁ, মনে করেন আমাদের একটু সময় ব্যয় হয়েছে। তারপরে আমার কাজটা হচ্ছে যে আমার ব্রেকে পা আছে, এই যে দেখেন আমার এখানে লকটা দেখেন, লকটা চাপ দিলাম, চাপ দিয়ে প্রথম আমি যদি সামনের দিকে যাই তো বলছিলাম এই যে ডিতে আনবো, এই ডিতে আনার পর দেখেন আমার ড্যাশবোর্ডে আমার ডি শো করতেছে, দেখেন দেখেন ডি শো করতেছে। তো ডিতে হচ্ছে ড্রাইভ। তো এখন ডিতে আনার পরে আমাকে কি করতে হবে, হ্যান্ড ব্রেকটা আস্তে করে এই যে নিচের দিকে নিতে হবে। দেখেন গাড়িটা আমার সামনের দিকে যাচ্ছে, দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি। ব্রেকটা যখন আমি দেখেন আবার ব্রেক করলাম, ব্রেকটা যখন আমি আস্তে আস্তে তুলবো গাড়িটা এই আস্তে আস্তে যাবে। তো আমরা সবসময় বেশিরভাগ চেষ্টা করব যারা নতুন গাড়ি শিখবো তারা শুধু ব্রেক আস্তে আস্তে ছাড়বেন, আবার পরে আস্তে আস্তে ধরবেন, শুধু অটো গাড়ির ক্ষেত্রে। কিন্তু অ্যাক্সেলেটর দেওয়ার চেষ্টা করবেন না প্রথম অবস্থায়, শুধু ব্রেকের উপরে পাটা রেখে আপনাকে গাড়িটা চালাতে হবে। ব্রেকটা আস্তে আস্তে করে ছাড়বেন আর গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার গাড়িটা একটু নিয়ন্ত্রণ রাখতে আপনার জন্য খুব সহজ হবে। আর যদি প্রথমে অ্যাক্সেলেটর দেন গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ আপনার হাতে যে কাজগুলো আছে, আমরা যদি ডান দিকে যাই ডাইনে নিতে হবে, বাম দিকে গেলে বামে নিতে হবে, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো আমি এখন দেখেন হাইওয়ে রাস্তা যেটা, এটাতে আমি চলে যাচ্ছি। দেখেন আমি যে বাম দিকে ইন্ডিকেটর দেব, তো আমার যে পাশে যেগুলো আছে এগুলো আপনাদেরকে ভিডিও আমার অন্য ভিডিওতে দেওয়া আছে যে বাম দিকে হলো বাই ইন্ডিকেটর, আমরা বাম দিকে যাব এই জন্য বাই ইন্ডিকেটর দিলাম। যদি ডান দিকে যেতাম তাহলে নিচে দিতাম। তো দেখেন আমি বাম দিকে আস্তে আস্তে করে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার যে হাতে যে বামের স্টিয়ারিংটা আপনারা দেখতেছেন, এই স্টিয়ারিংটা হচ্ছে কাটার উপরে নির্ভর করতেছে আমি কতটুকু কাটবো। এই কাটানোর শেখার জন্য আপনাকে আমি বলতেছি যে দশ দিন আপনাকে মাঠে প্র্যাকটিস করতে হবে, তাও পাশে একজন সিনিয়র ড্রাইভার নিয়ে। কারণ হচ্ছে যদি আপনি মাঠে প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে আপনার যে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তো আমি সামনে আপনাদেরকে আবারও দেখাবো যে কিভাবে গাড়িটা সাইড করে ব্রেক করবেন। দেখেন যে আমরা যদি গাড়িটা চালাই সবসময় মাথায় রাখতে হবে যে রাস্তায় আসার আগে দেখেন ডানে বামে কতগুলা গাড়ি আসতেছে। তো আপনার লুকিং গ্লাস যেগুলো আছে এগুলো দিয়ে আপনাকে দেখতে হবে যে আপনার পিছনে কোনো গাড়ির গতিবিধি দিয়ে দেখতে হবে যে গাড়ি আছে কিনা, সে বামে আছে কিনা, এই যে সামনে গাড়িটা ঘুরতেছে, এরকম সব দিকে খেয়াল রেখে কিন্তু আপনাকে গাড়িটা চালাতে হবে। এই জন্যই আপনাকে বলা হচ্ছে যে দশ দিন আপনি ভালো করে প্র্যাকটিস করবেন হচ্ছে মাঠে। মাঠে প্র্যাকটিস করার পরেই আপনি রাস্তায় আসবেন, এর আগে আর রাস্তায় আসবেন না। তা আপনাদেরকে অনুরোধ করব যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা নতুন যারা আছে তাদেরকে শেখার জন্য আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যে যাতে করে এই ভিডিওটা দেখে অন্যদেরও উপকার হয়। আর গাড়ি শুধু চালালে হবে না, রাস্তার যে নিয়ম কানুনগুলো আছে, রাস্তার যে সাইনগুলো আছে, এগুলো আপনার ট্রাফিক সাইন মেনে গাড়ি চালাতে হবে, এগুলো শিখতে হবে আপনাদেরকে। তো আমরা আমার এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন যে সামনে ট্রাফিক সাইন সম্বন্ধে বিভিন্ন আলোচনা আপনারা পাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আশা করি আপনারা করে ফেলবেন সাবস্ক্রাইব। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করেন নাই আর যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই আশা করি আপনারা করে ফেলবেন। তো নিত্য নতুন আরও এই ভিডিওগুলো আপনারা পেতে সবসময় আমাকে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি যে কিভাবে আপনারা এ করবেন।
আবার বামে সাইড করব। দেখেন এই যে বাই ইন্ডিকেটরটা দিয়ে নিলাম। বাই ইন্ডিকেটরটা দিয়ে আমি একটা সুন্দর একটা জায়গা দেখে আমি এই গাড়িটা একটু থামাবো আপনাদেরকে আর একটু কাজ দেখানোর জন্য। দেখেন এই আমি আস্তে করে ব্রেক করে নিলাম, ঠিক আছে, ব্রেক করে নিলাম। তো এইটা তো আপনারা মোটামুটি বুঝছেন যে ব্রেক করাটা। তা আরও যে জিনিসগুলো আছে দেখেন, আর এই যে এখন আমি গাড়িটা যখন আমি ডিতে নিলাম, ডি থেকে আমি এনে নিব প্রথম, এনে নিয়ে আমি হ্যান্ড ব্রেকটা তুলবো, এনে নিয়ে আমি হ্যান্ড ব্রেকটা তুলবো, তারপরে প্রয়োজন বোধে আমি পার্কিংয়ে দেবো। তো এখন দেখেন আর আছে, তো এই আর এর কাজটা কি আপনাদেরকে দেখাতে হবে রিভার্স মানে ব্যাক গিয়ারের। এই দেখেন আমি যদি আরটা আনি ড্যাশবোর্ডে আর একটা সিগন্যাল দিচ্ছে ব্যাক গিয়ারের। দেখেন গাড়িটা আমি যদি পিছনের দিকে যে ব্রেকটা আস্তে আস্তে ছাড়ি আর এই যে হ্যান্ড ব্রেকটা আস্তে আস্তে নামাই, দেখেন গাড়িটা পিছনের দিকে যাচ্ছে। দেখেন আশা করি আপনারা বুঝতেছেন যে গাড়িটা পিছনের দিকে যাচ্ছে। তো গেল এটার কাজ। তারপরে আবার নিউট্রাল করি, নিউট্রাল করে হ্যান্ড ব্রেকটা উঠাই। তারপরে আছে হলো আপনার পিতে হলো parking, R A reverse, N A neutral, তারপর ডিতে ড্রাইভ, এল হচ্ছে আপনার বালু কাদা গর্ত যদি পড়ে সেই ক্ষেত্রে, তাইলে আপনার গাড়িটা চার চাকা শক্তির জন্য। এটা হচ্ছে আমি যদি এলে দিই, দেখেন গাড়িটা আমার আস্তে আস্তে করে প্রচুর শক্তি নিয়ে গাড়িটা বাড়াচ্ছে। দেখেন ঠিক আছে, আমার গাড়ির চার চাকায় শক্তি নিয়ে গাড়িটা বাড়ানো হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আবার এনে দিলাম, হ্যান্ড ব্রেক টানলাম, ঠিক আছে, এই যে কি এখন আবার পার্কিংয়ে দিয়ে দিলাম। তা আশা করি খুব সহজে আপনারা এটা বুঝতে পারছেন। আর বাকি রইল টু, এই টুটা হচ্ছে ওভার স্পিড। আপনারা দেখেন এটা হচ্ছে আপনার গাড়ি যদি আপনি মনে করেন যে ষাটের উপরে গাড়ি চালাবেন, তখন আপনি এই ডি টুতে দিয়ে চালালে আপনি খুব দ্রুত চলে যেতে পারবেন। ডি টু হচ্ছে ওভার স্পিড, আপনি ওভার স্পিডে গাড়িটা চালালে। যদি আপনি চল্লিশের নিচে গাড়ি চালান তখন ডি টু দিলে গাড়িটা নকিং করবে, গাড়িটা কাঁপবে। আপনি যখন চল্লিশের উপরে ষাটের উপরে গাড়ি চালাবেন তখন ডি টু দিবেন, আর ম্যাক্সিমাম সময় আপনি ডিতে গাড়ি চালাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাই আপনি বারবার